এক ছিল ছোট্ট একটি গ্রাম, চরনদী। দিনের বেলা যত শান্ত থাকতো, রাত নামলেই তত রহস্যময়। গ্রামের মাঝখানে ছিল এক পুরনো বটগাছ, যাকে সবাই Nishir Ason বলে জানতো। গাছটি সম্পর্কে নানা গল্প চলতো। কেউ বলতো গাছের ডালে নাকি রাতে আলো জ্বলে, কেউ বলতো ভোরের আগে সেখানে কারো পায়ের আওয়াজ শোনা যায়। একদিন গ্রামে এলেন শহরের এক তরুণ গবেষক, নাম অরূপ। গ্রামের মানুষদের এসব অলৌকিক গল্পে তার বিশ্বাস ছিল না, তাই তিনি ঠিক করলেন সত্যতা নিজেই দেখবেন। রাত বারোটায় তিনি বটগাছের কাছে গিয়ে বসে রইলেন, হাতে একটি টর্চ আর নোটবুক। প্রথমে সব শান্ত, শুধু জোনাকিদের আলো আর দূর থেকে ঝিঝি পোকার ডাক। কিন্তু হঠাৎ গাছের ডাল থেকে এক ফোঁটা ঝিলমিল আলো নিচে পড়ল, যেন কেউ উপরে থেকে ফিসফিস করে ডেকে উঠল। অরূপ টর্চ জ্বালাতেই গিয়ে দেখলেন একটি পাতলা ধোঁয়ার মতো আকৃতি ডালের উপর ভেসে আছে, ঠিক মানুষের মতো, তবে আবার মানুষ নয়। অরূপ নিঃশ্বাস আটকে তাকিয়ে রইলেন। আকৃতিটি ধীরে ধীরে তার দিকে তাকালো, তারপর একটি ক্ষীণ মোচড়ানো কণ্ঠে বলল, অনেকদিন পর কেউ সাহস করে এসেছে। পরের মুহূর্তেই সব আলো নিভে গেল। অরূপের টর্চও হঠাৎ বন্ধ হয়ে গেল, আর বাতাসে ভেসে এলো শীতল এক ফিসফিসানি, তুমি কি সত্যিই জানতে চাও আমি কে? তুমি হলে অরূপ এই পরিস্থিতিতে কি করতে? কমেন্ট করে জানাও। নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর পরের পার্ট দেখার অপেক্ষায় থাকো। ধন্যবাদ।